নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরে সবাইকে স্বাগত। আজ আমি বানিয়ে দেখাবো কুলের আচার। তো এখানে আমি আড়াইশো গ্রাম কুল নিয়েছি। কুলগুলো প্রথমে ভালো করে দেখে নিয়েছি এর ভিতরে কোনো কিছু পোকা আছে কিনা। তারপরে কুলগুলো আমি ফাটিয়ে নিয়েছি। প্রথমে ধুয়ে নিয়েছিলাম, তারপরে কুলগুলো আমি এইভাবে ফাটিয়ে নিয়েছি। তো চলুন দেখে নেওয়া যাক আমি কিভাবে এই আচারটা বানা বানিয়ে নিচ্ছি। এখানে আমি একটা ভাজা মশলা বানিয়ে নেব। নিয়েছি গোটা ধনে নিয়েছি, এখানে আমি এক চামচ গোটা ধনে নিয়েছি। এখানে আমি ছটা শুকনো লঙ্কা নিয়েছি নিয়েছি দেড় চামচ মৌরি, আর নিয়েছি হাফ চামচ কালো জিরে আর হাফ চামচ পাঁচফোড়ন। এগুলো আমি শুকনো কড়াইয়ে ভেজে নেব। এখানে আমি কড়াই গরম করতে দিয়েছি। এরপর আমি মশলাগুলো এর মধ্যে দিয়ে দিলাম। কম আঁচ করে বেশ কিছুক্ষণ ভেজে নেব। ভাজা আমার হয়ে গেছে। এরপর এগুলো নামিয়ে নেব। এরপর কড়াই আমি সর্ষের তেল দিয়েছি। এখানে আমি দু চামচ সর্ষের তেল দিয়েছি। দিয়ে দিলাম আমি হাফ চামচ পাঁচফোড়ন। পাঁচফোড়নটা গরম হয়ে যাবার পর দিয়ে দিলাম অল্প একটু হলুদ গুঁড়ো। এরপর কুলগুলো এর মধ্যে দিয়ে দিলাম। কুলগুলো দিয়ে বেশ কিছুক্ষণ ধরে ভেজে নেব। আমি কড়াইয়ে সর্ষের তেল দিয়েছি। কুলগুলো আমার বেশ কিছুক্ষণ ধরে ভেজে নিয়েছি। এবার দিয়ে দেব এর মধ্যে গুড়। এখানে আমি ভেলি গুড় ব্যবহার করেছি। এখানে আড়াইশো গ্রাম কুলে আমি তিনশো গ্রাম গুড় দিয়ে দিলাম। গুড়টা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নেব। গুড়টা আমার গলতে শুরু করে দিয়েছে। আমি এর মধ্যে কোনো জলের ব্যবহার করব না। ভালো করে নাড়াচাড়া করে আমি কুলের সাথে গুড়টা মিশিয়ে নেব। গুড়টা কুলের সাথে মিশে গেছে। দিয়ে দিলাম আমি পরিমাণ মতো নুন আর দিয়ে দিলাম অল্প একটু হলুদ গুঁড়ো। এরপর ভালো করে নাড়াচাড়া করে নেব।
আগে যে ভাজা মশলাটা আমি করে রেখেছিলাম সেটা ঠান্ডা করে গুঁড়িয়ে নেব। কুলের সাথে গুড়টা মিশে গেছে। এরপর ভাজা মশলাটা এর মধ্যে দিয়ে দেব। ভাজা মশলাটা দিয়ে আমি আর একটু নাড়াচাড়া করে গ্যাসটা বন্ধ করে দেব। তৈরি হয়ে গেল আমার সুন্দর স্বাদের কুলের আচার। আমার এই কুলের আচারের রেসিপি যদি আপনাদের ভালো লাগে তো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল, সঙ্গে একটি লাইক করে দেবেন। ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।